নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের চিকেন পোলাও করে দেখাবো। তার জন্য আমি প্রথমে প্রায় 600 গ্রাম মতো চিকেন নিয়েছিলাম। তার মধ্যে আমি 2 চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম আর 3-4 চামচ মতো দই দিলাম আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ম্যারিনেট করে প্রায় 1-2 ঘন্টা রেখে দিতে হবে। আর 1 চামচ নুন দিলাম। আর আমি চিকেন সবসময় ধুয়ে রাখলেই আমি ভিনিগার দিয়ে মাখিয়ে রাখি, তাহলে চিকেনের যে গন্ধটা থাকে সেটা চলে যায়। ওটা তোমাদের দেখাইনি, আমি ভিনিগার মাখিয়ে রেখেছিলাম। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে একটু বেরেস্তা করে নেব। তার জন্য আমি দুটো বড় সাইজের দুটো পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছিলাম। এবার সেটাকে বেরেস্তা করে নিলাম। এবার বেরেস্তাটা হয়ে গেছে, এবার তুলে রাখলাম। এবার আমি অন্য একটা কড়াই বসালাম, ওটাতে আমি গোটা গরম মশলা, একটা স্টার অ্যানিস, দুটো বড় এলাচ আর ছোট এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে 1 চামচ সব ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি আরও দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ কোচানো ছিল, ওটা দিয়ে দিলাম। এবার চিকেনটা করব আমি। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর আদা আর রসুন।
আর লঙ্কার গুঁড়ো দিলাম আমি, শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ দিলাম। আবার এটা আমি একটা চিকেনের মশলা দিলাম। আমি ধনে জিরে টিরে বাটা ফাটা এগুলো দিইনি, এটা চিকেন মশলা রেডি পাওয়া যায় একদম, সেটাই দিয়েছি। ম্যাগি মশলাও দিতে পারো তোমরা ইচ্ছা করলে। এবার চিকেনটা দিয়ে দিলাম। এই দই মাখানো ছিল তো ওই জন্য জল বেরিয়ে গেছে, এটাতেই চিকেনটা হয়ে যাবে, মানে জল দেওয়ার প্রয়োজন নেই। আর 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিট, তাতেই সেদ্ধ হয়ে যাবে চিকেনটা। চিকেনটা আমার হয়ে গেছে। এবার আমি কড়াইতে ঘি দিয়ে দিলাম। এবার আমি চাল ধুয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে, ছাঁকনির মধ্যে দিয়ে এটাকে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। 15 মিনিট আগে চালটা ধুলেই চলবে। দিয়ে এবারে ঘি দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আমি একটা ছোট গ্লাসের মাপে চাল নিয়েছিলাম, 1.5 গ্লাস চাল নিয়েছি। এবার আমি 1.5 গ্লাস মতো জল দেবো, 1.5 গ্লাসের একটু বেশি, মানে ডবল জল দেবো, যতটা চাল তার ডবল জল। 1.5 গ্লাস চাল নিয়েছি, 3 গ্লাস জল দেবো। আর আমি এটা গোবিন্দভোগ চালের করেছি, তোমরা ইচ্ছা করলে দেরাদুন রাইসেও করতে পারো। এবার আমি যেই মাংসটা করে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিলাম।
আর আমি বেরেস্তাটা চিকেনের মধ্যে মিশিয়েছিলাম, ওটা ছবিতে ওঠেনি, নুন দিতে ভুলে গেছিলাম, আর নুনটা দিয়ে দিলাম। আর চিকেনের মধ্যে নুন আছে, সেই জন্য নুন কিছুটা তো ঢুকেছে। অনেকটা কিন্তু রাইসটা আমার হয়ে গেছে, কিন্তু এটা ভাপা মানে ঢাকা দিয়ে রেখে দিলে ভালো করে হয়ে যাবে, পুরোটাই ভাপেই হয়ে যাবে। একটু চিনি দিয়ে দিলাম আমি, তোমরা যদি চিনি না খাও না দিলেও চলবে। আর এটা আমি একটা ইয়ে দিয়ে মুখটা আটকে রেখেছিলাম যাতে ভেতরের বাষ্পটা বেরিয়ে না যায়, একটা লবঙ্গ ঢুকিয়ে রেখেছিলাম। দেখো কেমন ঝরঝরে হয়েছে। বেরেস্তা দেওয়াটা তোমাদের দেখানো হয়নি, আমি পরে দিয়ে দিয়েছিলাম, ভুলে গেছি দিতে। এইভাবে চিকেন আর রাইস একসাথে করলে মানে দুটো রান্না আলাদা করে করতে হয় না, একসাথেও হয়ে যায় আর খেতেও ভালো লাগে। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো।